সালব্ৰম টিপ্ৰ মথা বদলি বুকে কুৰংসায়ে তো চুগীয়া নুকুংকনো চুব অব হাইকেনো তিনি কক্তিশালো এম ডি চি দেৱজি টিপৰা এম ডি ফানবাই সুগীয়ুকনো কুতু বাকলো আ খুটু মানে বছৰ জা দামা সানাই বনা বনা খুব বাইৰ মানে বাইটামা সানাই মানে খুলু মা সামা নাই খুলুন আৰু তামাছ তামাচ সানে এম ডি চিনে আৰু তামা সান

ব্রহ্ম বিশি রঙে এবং দারা কান্দা কান্দা বিশ্রাই এগলো নাই তিনি সু সালাইমারি বিশে এবং সাইড উইলা চিংদাকা মহিনীনগর নগর আর লগে তো তিনি পি ডাব্লু এফ নি সে মেম্বার গীতাদেব বর্মা তিনি পি ডু এফ নি জমারন্া আরও লিডার মন্দিরভর তিনে শুভল তুমু চন্দ্রশেখর তুমু তিনে এলবার জয় তুমু নবী সুঞ্জয় যিনিভা সুন্নি খাইমান বিসংখ্য যে ফান এম বিসি ফান বিসংখ্যে গুদু প্রত্যেক গরম এক কেজি মহাইকে রলাই যে সারাইমান বিসংখ্য রহতামুব এবং প্রত্যেক বিশ রায় আবনার যে তিনি ট্রেডিসনাল কালচার কুতুমি বিশংপি এবং তাম্বান বিসংটি নিগাইসার বিসংটি নমু অবনি অবী বেই আনসুই ব্রমন মহাই রো বেই Abang ni bagai kambai sini beri botol rokno, sini white di dalam sini cipram atau di dalam sini orang macam tu baca ada macam